স্রষ্টা কিন্তু সর্বব্যাপী এরকম নয়। ওই যে আমরা একটা কথা আছে না যে উনি সর্বব্যাপী, কারণ স্রষ্টা এবং সৃষ্টির মধ্যে পার্থক্য আছে।
কিন্তু আমার কাছে মনে হয় যে আল্লাহ আল্লাহ তাআলা নিরাকার।
না না, ওইটাতে আমরা আসছি এখন। ওই যে একটা ধারণা আছে অনেকের, ওমনি প্রেজেন্ট, সব জায়গায় উপস্থিত আছেন। এখন তো দেখা গেল আসলে স্রষ্টা তো সব জায়গায় নিজে উপস্থিত নন। সাজিদ ভাই, আপনাকে যুক্ত করেছি, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আমার আসলে আল্লাহর পরিচয় নিয়ে আসলে সংশয় ছিল আরকি। উনি নিরাকার নাকি সাকার, এটা নিয়ে আসলে আমি অনেক সমস্যায় ভুগতেছি আরকি।
আচ্ছা, আপনার কাছ থেকে এখন শুনি, একজন যদি স্রষ্টা থেকে থাকেন, ওনার সম্পর্কে আমরা কিভাবে জানবো? হ্যাঁ, উনি আকার আছে কি নেই, উনি কি নিরাকার নাকি উনি কি সাকার? এই যে প্রশ্নের মীমাংসা আমরা কিভাবে করতে পারি? কারণ প্রথমে রুট লেভেলে আমরা চলে আসি এখন, যে এই প্রশ্নের উত্তরটা আমরা শুধু দিয়ে দেবো না, প্রশ্নের উত্তরটা আমরা কিভাবে পেতে পারি এটা নিয়ে আমরা একটু আলোচনা করি প্রথমে। যেমন আমি বললাম যে উনি এরকম, আরেকজন বললো যে না উনি হচ্ছে এরকম। ওই যে আমাদের মধ্যে যে এরকম যদি মতভেদ চলে আসে, তাহলে আমরা কিভাবে সেই মতভেদকে দূর করে প্রকৃত অর্থে, সত্যিকার অর্থে যে আল্লাহর স্বরূপটা কেমন কিভাবে আমরা জানবো? পদ্ধতিটা কি?
পদ্ধতি কি আল কোরআন?
না, আপনাকে জিজ্ঞেস করছি যে আপনি আমাদেরকে বলুন এখন আমরা কোন পদ্ধতিতে আমরা এই সঠিক উত্তরটা পাবো যেখানে কোনো ধরনের সংশয় থাকবে না।
বৈজ্ঞানিক যুক্তির আলোকে।
হ্যাঁ, কিভাবে একটু ব্যাখ্যা করে বলুন ভাই।
ধরেন যে ঈশ্বর হবে সে তো অসীম হবে। আর অসীম হওয়ার একটা শর্তই হচ্ছে তার কোনো সীমাবদ্ধতা থাকবে না। ধরেন যে কোরআনে যে আল্লাহর হাত পা বলা হয়েছে, এগুলো যদি থাকে তাহলে তো আল্লাহ সীমাবদ্ধ হয়ে যায় না? সেই দিক থেকে বলতেছি।
একটু ব্যাখ্যা করছি। যেমন এই যে পৃথিবী বা আমাদের বিশ্ব জগৎ যে সৃষ্টি হলো, এখন নিশ্চয়ই এই সৃষ্টি হয়েছে স্রষ্টার বাহিরে, তাই না? স্রষ্টার অভ্যন্তরে তো হয় না এই সৃষ্টিটা। এখন হ্যাঁ, স্রষ্টা যখন এই সৃষ্টি করলেন, ওই সৃষ্টিটা উনি তো পরিবেষ্টন করে আছেন, কিন্তু ওই সৃষ্টির মধ্যে তো উনি নেই।
না, না।
এখানে আপনি দেখতে পাচ্ছেন যে সৃষ্টি আছে এক জায়গায় এবং স্রষ্টা আছেন ওই সৃষ্টির বাইরে।
জি, জি।
আপনি বুঝতে পারছেন? এখন সৃষ্টি যে জায়গায় আছে ওই জায়গায় তো সৃষ্টি নিজে স্বয়ং তার সেলফে ওই জায়গায় তো নেই।
জি, বুঝতে পেরেছি।
তার যে এসেন্স যেটা আমরা বলি, ওই এসেন্সের মধ্যে তো উনি তো ওই জায়গায় নেই। জ্ঞানে আছেন, উনি দেখেন, জানেন, হ্যাঁ, ওইখানে কি হচ্ছে না হচ্ছে উনি তো সৃষ্টি করেছেন, কিন্তু নিজের যে ব্যক্তি সত্তার উপস্থিতি তো এখানে নেই, তাই না?
জি, জি।
তাহলে কি বুঝলেন এখন? স্রষ্টা কিন্তু সর্বব্যাপী এরকম নয়। ওই যে আমরা একটা কথা আছে না যে উনি সর্বব্যাপী, কারণ স্রষ্টা এবং সৃষ্টির মধ্যে পার্থক্য আছে।
কিন্তু আমার কাছে মনে হয় যে আল্লাহ আল্লাহ তাআলা নিরাকার।
না না, ওইটাতে আমরা আসছি এখন। যে কারণে আপনি মনে করছেন নিরাকার, যে একটা অ্যাসাম্পশন আপনার ছিল, ওই যে একটা ধারণা আছে অনেকের, ওমনি প্রেজেন্ট, সব জায়গায় উপস্থিত আছেন। এখন তো দেখা গেল আসলে স্রষ্টা তো সব জায়গায় নিজে উপস্থিত নন, জ্ঞানে আছেন, কিন্তু নিজে তার নিজের সত্তায় উনি ওইখানে উপস্থিত নন। তাহলে এই অ্যাসাম্পশনটা ভুল ছিল।
জি, জি।
এখন নিচ থেকে যদি আমরা এরকম চিন্তা ভাবনা করি, কোনো একটা পর্যায়ে আমরা আসতে পারি, আমাদের স্পেকুলেশনটা সঠিক না হতে পারে, কিন্তু যখন স্রষ্টা উনি নিজে আমাদেরকে বলবেন ওনার স্বরূপটা কি, তখনই কিন্তু আমরা তার প্রকৃত স্বরূপ সম্পর্কে জেনে যাব। এখানে কোনটা আপনার কাছে মনে হচ্ছে যে সঠিক উত্তর হবে? সৃষ্টি নিজের চেষ্টায় স্পেকুলেট করে স্রষ্টাকে জানবে, নাকি স্রষ্টা যখন বলবে উনি কিরকম, ওনার স্বরূপটা কি, ওইটা হবে সঠিক উত্তরের জানার সবচেয়ে উত্তম পদ্ধতি? কোনটা মনে হয় আপনার কাছে?
এটা বলার আগে আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই যে কোরআনে যে আল্লাহর হাত পা বলা হয়েছে এগুলো রূপক নাকি আক্ষরিক?
এটা তো আমরা পরে আসছে। স্রষ্টা যদি ওনার সম্পর্কে কোনো কিছু বলে থাকেন, ওইটা হবে কি প্রকৃত জ্ঞান, সত্যিকারের জ্ঞান স্রষ্টা সম্পর্কে, উনার স্বরূপ সম্পর্কে, নাকি আমাদের যে এই যে ইন্টেলেকচুয়াল স্পেকুলেশন, রিজনিং এর মাধ্যমে, একটা যুক্তির মাধ্যমে আমরা চিন্তা করছি এরকম আমাদের ধারণা হচ্ছে, আমাদের যে অভিজ্ঞতা থেকে আমরা এখন প্রশ্ন করছি বা মন্তব্য করছি, আমাদের অভিজ্ঞতা, আমাদের জ্ঞান, আমরা অনুমান করছি যে স্রষ্টা এরকম, কোনটা হবে প্রকৃত জানার পদ্ধতি?
এটা আমরা যাচাই করে দেখব।
না, এই যে দুটো পদ্ধতি বললাম, কোন পদ্ধতিতে আমরা সঠিকভাবে জানবো স্রষ্টার স্বরূপটা কি?
স্রষ্টা যেটা বলবে সেটা।
তুলনামূলক। হ্যাঁ, ঠিকই বলছেন আপনি। আমরা এগ্রি করছি এখানে। আমরা যে স্পেকুলেট করি, আমাদের একটা অনুমান হচ্ছে এরকম, এক একজন একরকম অনুমান করতে পারে, হ্যাঁ, বলতে পারে স্রষ্টা এরকম, স্রষ্টা ওই রকম, কিন্তু এটা শুধুমাত্র আমাদের অনুমান মাত্র। যেমন একজন না, অনেকগুলো যে অন্ধ ব্যক্তি আছে, একটা হাতিকে বুঝতে চেষ্টা করছে যে হাতিটার স্বরূপটা কিরকম, সে হাতির গায়ে হাত দিচ্ছে, মানে হাতিটা এরকম দেওয়ালের মতো, বা পায়ে দিচ্ছে মানে একটা পিলারের মতো, হাতির লেজ ধরছে একটা রশির মতো, কানটা ধরছে একটা ফ্যানের মতো এরকম, তার যে ট্রাঙ্কটা আছে, সুরটা আছে, এক একজনের এক একটা অনুমান হচ্ছে, নিজের যে তার যে ইন্দ্রিয়ের যে গ্রাহ্য যে জ্ঞানটা, ওগুলো থেকে একটা সে অনুমানের ভিত্তিতে সেটা বলছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এক একজনের এক এক রকম একটা স্বরূপ তুলে ধরছে ওই হাতির ব্যাপারে। ওয়ালিল্লাহিল মাসালুল আ'লা, আল্লাহর সাথে এগুলো তুলনা করা যায় না। কিন্তু তারপরে এই লজিক্যাল একটা রিজনিং থেকে আমরা বুঝতে পারি যে আমরা এত ক্ষুদ্র সূক্ষ্মাতি সূক্ষ্ম আমরা একটা জীব আমাদের এই পৃথিবীর মধ্যে ধূলিকণার মতো এই পৃথিবীতে আমরা আছি। এই পৃথিবীটা একটা ধূলিকণার মতো আমাদের সৌরজগৎ। এই সৌরজগৎ আমার যে মিল্কি ওয়ে যে গ্যালাক্সি আছে, এটা ধূলিকণার মতো। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি, ওই যে হাজারো হাজারো লক্ষ লক্ষ কোটি কোটি যে গ্যালাক্সি আছে, এগুলো একটা ধূলিকণার মতো। এবং স্রষ্টা কতটুকু গ্রেট, ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, উনার যে কুরসি আমরা বলি, এই যে আপনি বলতে পারেন তার যে একটা আমরা যে পায়ের যে একটা রাখি না আমাদের পায়ে পা রাখার জন্য, এরকম একটা এই সিংহাসনের জন্য এরকম একটা কিছু থাকে, এরকম পা রাখার জন্য। হ্যাঁ, আল্লাহ এরকম একটা উদাহরণ দিচ্ছেন আমাদেরকে, তার যে এই যে কুরসিটা, এই কুরসিটা এত ব্যাপ্তি, এত পরিসরটা, ওয়াস সামাওয়াতি ওয়াল আরদ সব কিছু থেকেই অনেক অনেক বেশি পরিবেশন করে আছে। তাহলে এই ক্ষুদ্র একজন মানুষ কিভাবে স্রষ্টাকে, স্রষ্টার স্বরূপ সম্পর্কে সে কোনোভাবে অনুমান করে বুঝতে পারবে স্রষ্টা এরকম? এটা কখনো সম্ভব না। এই জন্য ইন্টেলেকচুয়াল স্পেকুলেশনের একটা সীমা আছে। আমরা বলি যে আমরা যখন আকল এবং নাকল, আকল এবং নাকল যখনই আসে, যে রেভেলেশন এবং আমাদের ইন্টেলেক্ট বা আমাদের যে আকল যে আছে, এই দুটো যখন একটা কম্প্যারিজনটা চলে আসে, আমরা নাকল বা রেভেলেশন বা ওই যে আমাদের ঐশী গ্রন্থ, ওটাতে আমরা প্রাধান্য দিই, কারণ ওইখানেই আমরা প্রকৃত উত্তর পেয়ে যাবো। এই জন্য আমাদের স্রষ্টা নিজের সম্পর্কে যখন যা বলবেন সেটাই আমরা গ্রহণ করব, কারণ উনি আমাদেরকে যতটুকু জানানোর প্রয়োজন সেটুকু জানাবেন। এই যে ফিনিটিউড অবস্থায় আমরা আছি, ফাইনাইট একটা বিইং, আমরা আমাদের একটা সৃষ্টি, এই বিশ্বজগতের মধ্যে আমাদের কিছুই না, আমাদের পক্ষে কতটুকু আমাদের স্রষ্টা সম্পর্কে জানা সম্ভব ঠিক ততটুকুই উনি আমাদেরকে জানিয়েছেন। এখন ওই যে আল্লাহ বলছেন কোরআনে আল্লাহর হাত কথা বলছেন, আল্লাহর মুখের কথা বলছেন, এগুলো আমাদের মানুষের মতো হাত না, মানুষের মতো মুখ না। আল্লাহর যে স্বরূপটা সেগুলোর সেই স্বরূপই এগুলো। কারণ আল্লাহ বলছেন লাইসা কামিসলিহি শাই, উনার মতো কোনো কিছুই নেই। ওয়া হুয়াস সামিউল বাসীর, তারপরেও কিন্তু উনি সবকিছু শুনেন এবং সবকিছু দেখেন, যদিও উনি আমাদের মতো না, আমার কোনো কিছুর মতো না, কার মতো? উনি তার মতোই, একমাত্র তার মতোই। উনি হচ্ছেন একক এবং অদ্বিতীয় ওই কারণেই যে তার মতো আর কোনো কিছু নেই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই জন্য আল্লাহ আমাদেরকে কি ওনার বিভিন্ন গুণ বাচক নাম দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে উনি আসলে কি বা উনি কে, যে ওনার স্বরূপটা কি।
কিন্তু এই হাত পা গুলোর রূপক বলা যায় না?
হিসাবে আপনি রূপক কেন আনবেন? স্রষ্টা যাই বলছেন সেটা আমরা নেব। হ্যাঁ, ধরুন স্রষ্টা উনি বলেছেন আমার চোখ আছে, এই চোখ তো মানুষের মতো চোখ না, এই কোনো প্রাণীর মতো চোখ না। এই চোখের যে বৈশিষ্ট্যটা আমি আপনি কোনোভাবেই সেটা অনুধাবন করতে পারবো না কোনোভাবেই। এটা হচ্ছে উনার একটা বৈশিষ্ট্য, একটা গুণ, উনি উনার স্বরূপ। এখন স্রষ্টা যারা এরকম স্পেকুলেটিভ আন্ডারস্ট্যান্ডিং এ যায়, ওরা যায় এই গ্রিক অ্যারিস্টটলিয়ান ফিলোসফিতে ওরকম গিয়ে বলে যে উনার স্বরূপটা এরকম হবে, উনি আকারলেস, উনি কোনো ধরনের আকার থাকবে না, উনি কোনো ধরনের সীমা থাকবে না। এগুলো হচ্ছে ফিলোসোফারদের স্রষ্টা, যে স্রষ্টার আসলে প্রকৃত কিন্তু কোনো অস্তিত্ব এরকম নেই। মন থেকে বানোয়াট এমন একটা সৃষ্টি যা স্রষ্টা কখনো এরকম বলেন নাই। স্রষ্টা নিজ সম্পর্কে যা বলছেন সেটা আমরা গ্রহণ করি। এখন স্রষ্টা যদি বলেন যে উনি হাত দিয়ে এরকম তাওরাত লিখেছেন, হ্যাঁ, এই হাতের স্বরূপটা কি এটা আমরা জানতে পারবো না। এই যে মোডালিটি বা কাইফিয়ত আমরা সেটা বলতে পারবো না। আমরা শুধু এটা জানবো যে স্রষ্টা যেটা বলেছেন সেটা আমরা স্বীকার করি, কিন্তু হাতের যে ধরন বা স্বরূপ সেটা এরকম না। যেমন আমি যদি বলি ঘড়ির যে কাঁটার আমরা হ্যান্ড আমরা বলি হাত আছে, হ্যাঁ, মিনিটের হাত, সেকেন্ডের হাত, এই হাত এবং আমার হাত এবং অন্য একটা পাখির হাতের সাথে কি কোনো মিল আছে? মিল নেই, কোনো মিল নেই। আল্লাহর হাতের যে পরিচয়টা, স্বরূপটা কি সেটা আমরা অনুধাবন করতে পারবো না, সেটা আমরা স্বীকার করি যে আল্লাহ বলছেন, আমরা অস্বীকার করবো না। কোনো ধরনের আমরা এটা তাওয়িল এখানে করবো না, যে ইন্টারপ্রিটেশনটা নিয়ে আসবো না, এটা হচ্ছে একটা রূপক, এটা এরকম না, এর অর্থ হচ্ছে শক্তি। হ্যাঁ, শক্তি হতেই পারে কন্টেক্সচুয়ালি। আল্লাহ যখন বলছেন যে আমরা এই বিশ্বজগতে সৃষ্টি করেছি বিআইদিন, আমার হাত দিয়ে, ওয়া ইন্না লাহু লাহাফিযুন, এবং আমি এর সংরক্ষক, আমরা সংরক্ষণ করছি। হ্যাঁ, শক্তির প্রশ্ন অবশ্যই এখানে আছে, শক্তির এমফাসিসটা অবশ্যই আছে এখানে। আরবরা এরকম বলে যে আমি নিজের হাত দিয়ে করেছি, এখানে একটা এমফাসিস চলে আসে, আমার পাওয়ার দিয়ে, আমার ক্ষমতা দিয়ে, আমার শক্তি দিয়ে আমি করি। কিন্তু এর অর্থ এরকম হয় না যে তার হাতটা নেই। এই জন্য আমাদের যে ইমানটা এরকম, আকীদা ইমান যে ব্যাপারটা এখানে, যে আল্লাহ নিজের সম্পর্কে যা কিছু বলেছেন সেটা আমরা গ্রহণ করছি। এখানে কোনো ধরনের এখানে আমরা রূপ করতে নিয়ে যাবো না। একটা হাদিস শরীফে এরকম আছে যে বাইনা ইয়াদাই রহমান হচ্ছে মানুষের যে অন্তরটা হচ্ছে আল্লাহর দুটো আঙ্গুলের এরকম বাইনা ইয়াদাই রহমান, এটা কিন্তু শাব্দিক অর্থে না, একটা রূপক অর্থ। এবং এমন কতগুলো কিছু আছে যেগুলো রূপক অর্থে, সেটা আমরা আমাদের যে স্কলার যারা আছেন তারা বলে দিয়েছেন যে
না, কিন্তু কোরআনে তো অনেক রূপক আয়াত আছে না? সূরা আল ইমরান আয়াত নাম্বার 7, এখানে আছে যে এই কিতাবের কিছু আয়াত হচ্ছে স্পষ্ট আর বাকিগুলো হচ্ছে রূপক।
হ্যাঁ, মুতাশাবিহাত এবং মুহকাম। এখন আল্লাহর যে সিফতকে আমরা মুতাশাবিহাত কেন বলবো ভাই? এখন একটা কি সহজ একটা প্রশ্ন করি, যেমন ধরুন আল্লাহর প্রকৃত স্বরূপটা হচ্ছে ওনার হাত আছে। হাতটা কি রকম? মানুষের মতো তো অবশ্যই না, কোনো প্রাণীর মতো না, কোনো কিছুর মতো। আপনি যা যেরকম চিন্তাই করেন না কেন ওই রকমটা হাত। কিন্তু আল্লাহর যদি প্রকৃত অর্থে হাত থেকে থাকে, উনি কিভাবে বলবেন ওনার কোরআনে ওনার হাত আছে? কিভাবে সেটা বলবেন? উনি যেভাবে বলেন না কেন আপনি বলবেন এটা রূপক। তাহলে কি আল্লাহকে কোনোভাবেই বলতে পারবেন না যে আমার এরকম আমার স্বরূপ আছে? এটা হচ্ছে মানুষের একটা রেজিস্ট্যান্স বলতে পারেন। সে কোনোভাবেই এরকম আন্থ্রোপোলজিক্যাল একটা ডিসক্রিপশন যেতে চাচ্ছে না, যায় না এরকম। এরকম গেলে যে ফিলোসোফারদের যে স্রষ্টা সেটাকে সংঘাত আসতে পারে এই বলে। কিন্তু আমাদের যে আহলে সুন্নাহ ওয়াল জামা, আমরা যারা এরকম আমরা বিশ্বাস করি, সুন্নতের প্রাধান্য আমরা দেই, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা শিখিয়েছেন, আমাদের যে সালফে সালেহিন যারা আছেন, আমাদের যে প্রথম তিন জেনারেশন যা আছেন, সাহাবা, তাবেঈন, তাবে তাবেঈন, তারা যেভাবে ব্যাখ্যা করে গেছেন, সেই যে ঈমান আকীদার ক্ষেত্রে যে ব্যাখ্যাগুলো আমরা সেটা নেব, কারণ তাদের ব্যাখ্যা হবে উত্তম ব্যাখ্যা। আমরা শুধু আমাদের মন গড়া মতো যে কম্পারেটিভ ফিলোসফি বা কম্পারেটিভ স্পেকুলেটিভ দেখে আমরা একটা স্রষ্টার একটা অনুমান তৈরি করে ফেলবো, এটা আমাদের স্রষ্টা, সেটা হবে আমাদের মনের বানোয়াট একটা স্রষ্টা হবে। ইন রিয়ালিটি যিনি আছেন সেটা এরকম হবে না। আল্লাহ বলে গেছেন।
কিন্তু আকার আকার আছে বললে তো সীমাবদ্ধ করে ফেলা হয় না? আল্লাহকে যদি আপনি সীমাবদ্ধ করতে পারেন।
সীমাবদ্ধ বলতে আপনি কি বুঝলেন এখানে? ওই যখন আল্লাহ যখন সৃষ্টি থেকে বাইরে, সৃষ্টির মধ্যে উনি নেই সত্তা হিসেবে, ওনার একটা সীমাবদ্ধ আপনি দেখলেন না এখানে, এটা একটা সীমাবদ্ধতা। কিন্তু এই সীমাবদ্ধতা কি কোনোভাবে আল্লাহর যে পারফেকশন, ত্রুটিহীনতা, এটাতে কোনোভাবে এখানে ইন্টারফেয়ার করে না, বুঝতে পেরেছেন? আল্লাহর যে গুণাগুণ এগুলো হচ্ছে পারফেক্ট, এর মধ্যে কোনো ত্রুটি নেই, ত্রুটি মুক্ত। যেমন আল্লাহ কি ধ্বংস হতে পারেন? অবশ্যই পারেন না। এটা কি আপনি সীমাবদ্ধ বলবেন?
অসীম হওয়ার জন্য তো অবশ্যই নিরাকার হওয়া লাগবে, এটাই হচ্ছে আমার মূল আর্গুমেন্ট।
কিন্তু আর্গুমেন্টের বেসিসটা কি ভাই? যে অসীম হতে হলে যে নিরাকার হতে হবে, এই আর্গুমেন্টের বেসিসটা কি?
এটার বেসিক হচ্ছে বিজ্ঞান।
না না, এটার বেসিস এটার ভিত্তিটা কি? বিজ্ঞান কোথায় আপনাকে বলছে যে অসীম এবং সসীমের ধারণা দিচ্ছে এরকম যে এখানে আপনাকে নিরাকার হতে হবে? কোথায় পেয়েছেন আপনি এটা?
এই যে 1/0 সমান ইনফিনিটি, 1 সমান 0 গুণ ইনফিনিটি, ওই সূত্রটা আপনি জানেন কিনা আমি জানি না।
হ্যাঁ, এই সূত্র দিয়ে কি প্রমাণ হয়?
এই সূত্র দিয়ে প্রমাণ হয় যে একক সত্তা হচ্ছে অসীম শূন্যতা জুড়ে আছে আর কি।
এটা তো কিভাবে প্রমাণ হয় না ভাই?
জি।
1/0 দিয়ে এটা কিভাবে প্রমাণ হয়? একক সত্তাই হচ্ছে অসীম।
শাহিদ ভাই, মূল জিনিস হলো দেখুন, আমাদের অথরিটি হলো যে কোরআন হাদিস। আল্লাহ যেটা নিজের সম্পর্কে যেটা বলেছেন সেটা হলো যে আমাদেরকে বুঝতে হবে। আমাদের বোধের ব্যাপারে
সেই কোরআন থেকেই তো আমি বলতেছি যে কোরআনে অসংখ্য আয়াত আছে রূপক।
না না বলছি শুনুন, যে কোনগুলো রূপক নেবেন কোনগুলো রূপক নেবেন না সেটার একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া তো আছে, সেটাও কোরআন হাদিস থেকে এসেছে। আমাদেরকে বুঝতে হবে কোরআন হাদিসকে বোঝার সময় আল্লাহর উপরে এমন কিছু বৈশিষ্ট্য আরোপ করে দেবো না আমাদের মন গড়া বা নিজের মন থেকে, যেটা আল্লাহর যে বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যগুলোর সঙ্গে সাংঘর্ষিক হয়, এমন জিনিস আমরা জুড়ে দেবো না। এটা হলো মূল জিনিস রাখতে হবে। আল্লাহ সব থেকে ত্রুটিমুক্ত, সব থেকে পবিত্র, উন্নত। এইটা হলো যে আল্লাহ সবকিছু নিয়ন্ত্রণ করছেন, সবকিছু আল্লাহর উপর নির্ভরশীল, আল্লাহর মতো কোনো কিছু নেই। আপনি যেভাবে আল্লাহকে কল্পনা করতে যাবেন সেটা আপনার ব্যর্থ হবে। তার কারণ সৃষ্টিতে যেভাবে আপনি কল্পনা করছেন সেগুলো হচ্ছে যে সব সৃষ্টি দেখে দেখে। আমরা কোনো কোথাও স্থানে কোনো স্থানে যতটা প্রভাব উপস্থিত থেকে যতটা প্রভাব ফেলতে পারি, আল্লাহ সেখানে আমাদের মতো ফিজিক্যালি আবদ্ধ অবস্থায় না থেকে তার থেকে বেশি প্রভাব ফেলতে পারেন। সবকিছু আল্লাহ নিয়ন্ত্রণে আছে। এইটা হলো যে আমাদেরকে খেয়াল রাখতে হবে। যেমন আপনাকে বলছি, আপনাকে কিন্তু আমি দেখিনি, আপনার চেহারা কেমন, আপনার চুল কেমন ধরনের, চুল পাকা না কাঁচা, না জেনে আপনার সঙ্গে কিন্তু আমি কথা বলছি। সুতরাং আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর হুকুম পালনের জন্য আল্লাহর স্বরূপ কি সেটা আমরা এই দুনিয়াতে আমাদের ক্ষুদ্র মস্তিষ্ক দিয়ে আমরা সেটা বুঝতে পারবো না। যেটা গায়েবের আল্লাহর স্বরূপ যেটা জানাবেন সেটা আমরা সরাসরি কিয়ামত দিনে সেটা দেখবো। যখন আল্লাহ যদি আমাদেরকে সেই ভাগ্যে দেন আর কি, আল্লাহ
কিয়ামতের দিন আপনি আল্লাহর নূর দেখবেন, আপনি আল্লাহর নূর দেখবেন, আল্লাহর আকার না।
আল্লাহ কি দেখবো সেটা দেখাবো, আল্লাহ যতটুকু দেখাবেন সেটা আমরা দেখবো, কি দেখবো সেটা আমরা জানি না। তার কারণ আমাদেরকে বারবার বলা হয়েছে আপনার চোখ দেখেনি, কোনো ব্রেন কল্পনা করতে পারবেন না, না?
হাদিসে আসছে না যে 70,000 নূরের পর্দা উন্মোচিত করবেন?
হ্যাঁ, পর্দা, নূরের পর্দা উন্মোচিত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গেছিলেন তখন নূরের পর্দার সাইড থেকে কথা বলেছেন। আমাদের কাছে টুল নেই, আমরা আমাদের কল্পনা দিয়ে, আমরা সৃষ্টি জগৎ দিয়ে আমাদের কল্পনা সীমিত। আমরা সেই কারণে আল্লাহর যে স্বরূপ, আল্লাহ সৃষ্টি জগতের ঊর্ধ্বে, আল্লাহ সৃষ্টি থেকে পৃথক, তাকে তো আমাদের সৃষ্টি দিয়ে কল্পনা করতে হবে।
না, আল্লাহ তো জায়গার সময়ের ঊর্ধ্বে।
হ্যাঁ মনসুর ভাই সেই জন্য বলেন জায়গা সময়ের ঊর্ধ্বে। দেখুন জায়গা সময় এগুলো আল্লাহর সৃষ্টি, তো আল্লাহ সেই কারণে জায়গার মধ্যে আবদ্ধ থাকতে পারেন না। পারেন না মানে এটা এই অর্থে না, এটা আল্লাহ দুর্বলতা না, বরং সৃষ্টি আল্লাহকে ধারণ করতে পারে। আমরা যেমন স্থানের মধ্যে আছি, স্থান আমাদেরকে ধারণ করছে, যে আমার শরীরে এই পাশের পরে আমার আর সেবা মানে ইয়ে হয়ে গেল। আল্লাহ ওটা বলছেন যে তাকে দৃষ্টি তাকে আয়ত্ত করতে পারে না, বরং তিনি দৃষ্টিকে আয়ত্ত করে নেন। তো এটা বলে দিচ্ছেন আল্লাহর কোনো কিছুর অভাব নেই, বুঝলেন, কোনো ত্রুটি নেই, তিনি সমস্ত ত্রুটি থেকে মুক্ত, গণীয়ন হামিদ, তার কোনো অভাব
না, কিন্তু এই আকার আছে বললে বিধর্মীরা, বিশেষ করে খ্রিস্টানরা যেভাবে আল্লাহকে নিয়ে মজা করতেছে, আপনি তো এটা না।
নেই। আপনি যদি আকার বলতে বোঝেন, আপনি যদি এখন আকার বলতে কি বোঝাচ্ছেন? আকার বলতে যদি আপনি সীমাবদ্ধতা বোঝান, আকার শব্দটা এক একজনের কাছে একরকম মানে হতে পারে, তাই না? আকার শব্দ দিয়ে যদি আপনি সীমাবদ্ধতা বোঝান তাহলে আপনি বলবেন যে আল্লাহর আকার নেই, ঠিক আছে, আপনার জন্য ঠিক আছে। কিন্তু আকার মানে যদি আপনি মানুষের মতো হাত পা বোঝান তাহলে আল্লাহ অবশ্যই সৃষ্টিতে কোনো কিছুর সঙ্গে একমত না, তাহলে সেই আকার আল্লাহ নেই। তো মূল কথা আপনাকে বলবো যে আল্লাহর স্বরূপ কেমন ধরনের, আল্লাহ সবচেয়ে উন্নত, আল্লাহ যে গুণসূচক নাম দেওয়া হয়েছে সেগুলো আপনি আল্লাহ সবচেয়ে সুন্দর, সবচেয়ে ক্ষমতাবান, কোনো কিছু তাকে রুখতে পারে না, কোনো কিছু তাকে আবদ্ধ করতে পারে না, এই যে মানে অক্ষম করতে পারে না, এই জিনিসগুলো, এই যে বৈশিষ্ট্যগুলো সবসময় আল্লাহ বলছেন, এইগুলো আমাদের জন্য যথেষ্ট। তিনি প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জগতের অনুকরণ, আপনার দেহের সমস্ত কিছু আল্লাহ প্রতিনিয়ত তার নিয়ন্ত্রণে কন্ট্রোলে রাখছেন। হ্যাঁ, কিভাবে রাখছেন, কি রাখছেন, সেগুলো হচ্ছে যে আল্লাহর
না, কিন্তু আল্লাহর হাত পা এগুলো রূপক অর্থে নেওয়া যাবে না, এটা আপনি কোথায় পেলেন?
না না, আপনি তো রূপক অর্থে নিতে পারেন। মনসুর ভাই বললেন যে আঙ্গুলের মধ্যে, যে অন্তরের মধ্যে মানুষের অন্তর আঙ্গুলের মধ্যে নিতে পারেন, কিন্তু কোন সময় রূপক অর্থে নেবেন, কোন সময় রূপক অর্থে নেবেন না, সেটা আপনি কিভাবে ঠিক করবেন? তো আল্লাহ যেহেতু,
ওটাই তো আপনাদের কাছে জানতে চাচ্ছি, কিভাবে ঠিক করবো এটা?
হ্যাঁ
এটা তো বললাম, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন রূপক হিসেবে, ওটা ওই সময় রূপক হিসেবে নেবেন। যারা ওই সময় কোরআন যখন নাযিল হয়েছিল যে ক্লারিফিকেশন দরকার ছিল তারা ক্লারিফিকেশনটা করেছে। আরবি ভাষায় যখন তারা শুনলো যে আল্লাহর স্বরূপটা কিরকম, ওরা বুঝে গেছে কিরকম প্রশ্ন এসেছে, আসলে কিরকম হতে পারে, ব্যাখ্যাটা এরকম এসেছে। আমাদের জন্য এতটুকু যথেষ্ট। যে এখন আল্লাহর স্বরূপটা কি আগেই বলেছি, আপনি হাজার স্পেকুলেট করলে কিন্তু আপনি কখনো এই জানতে পারবেন না। আপনি বলতে আপনি নিজে না, আমাদের এই ক্ষুদ্র জ্ঞান দিয়ে কখনো এই মহাবিশ্বের স্রষ্টাকে আমরা কোনোভাবেই প্রকৃতভাবে এই যে আমরা কমপ্লিটলি কম্প্রিহেন্সিভলি আমরা জানতে পারবো না। আমাদের জ্ঞানটা সবসময় সীমিত থেকে যাবে। এই জন্য আমাদের এই এখানে যে জ্ঞানের যে প্রয়োজনটা হচ্ছে ঐশী জ্ঞান বা রেভেলেশন, তানজিল, আল্লাহর কাছ থেকে যেটা আসে ওইটাই আমরা গ্রহণ করবো। আল্লাহ যদি বলেন এরকম যে আমার চোখের সামনেই এই মুসা আলাইহিস সালাম যে এই যে তার বাস ছিল, তাকে মাটা যখন ছেড়ে দিয়েছিল ওই যে একটা বাস্কেটের মধ্যে বিআয়ুনিনা, এরকম একটা কথা যদি এসে যায়, তা আপনি কেন এখানে রূপক করতে নেবেন কেন? হ্যাঁ, এটা তো প্রশ্ন। আমরা যখনই কোনো টেক্সট, কোনো লেখাকে আমরা বোঝার চেষ্টা করি, আমরা প্রথম অর্থে কিন্তু আমরা রূপক নেই না। রূপক নিব কখন? কনটেক্সটে সেটা যখন রূপকের অর্থ এটা মিন করে, যখন লিটারেলি বা শাব্দিকভাবে সেটাকে যখন নেওয়া যাবে না, তখন এটাকে রূপক করতে আমরা নেই। যে কোনো লিটারেচার আপনি পড়েন না কেন, হ্যাঁ, আপনি প্রাথমিকভাবে কিন্তু আপনি এটা রূপক করতে নেবেন না। এটা হচ্ছে এক ধরনের বাতিনিয়া সম্প্রদায়ের একটা পদ্ধতি, বোঝার পদ্ধতি। এটা কখনো এটা সবাই অধিকাংশ মানুষ এটা গ্রহণ করে না। যেমন আপনাকে, হ্যাঁ, না না, আপনি একটু শুনুন।
রূপক অর্থে নিচ্ছি কোরআনেরই আয়াতের আলোকে, যেমন সূরা আশ-শুরা আয়াত নাম্বার 11।
যেমন আল্লাহ বলছেন আমি এক, আরেকজন বললো না এক অর্থ হচ্ছে উনি হচ্ছেন অনেক। একটা একের অর্থ কিন্তু এক না, এটা রূপক করতে বলা হচ্ছে। একের অর্থ হচ্ছে যে অনেক গুণ, তিনে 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 মিলে এক হয়েছেন, ওই যে ট্রিনিটির ব্যাপারটা। এই যে এরকম রূপক করতে কেমন আপনি নেবেন, যেখানে আপনি এখানে পরিষ্কারভাবে দেওয়া আছে মুহকাম আল্লাহর যে এই সিফাতগুলা, এখানে আপনি মুতাশাবিহ অর্থ কেন নেবেন? কেন কেন ওই আয়াতে কি বলা হচ্ছে যে আল্লাহর এই সিফাতগুলা হচ্ছে রূপক? এরকম দেখেছেন কোথাও কোরআনে?
হ্যাঁ, ওখানে বলা হয়েছে যে কিছু আয়াত আছে রূপক, তা ওই আয়াতগুলো আমার খুঁজে বের করতে হবে।
না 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 না, ওই আপনি খুঁজে বের করতে হবে না। আপনি যদি আল্লাহর সিফতকে রূপক হিসেবে ধরে নেন, কেন ধরে নিচ্ছেন? সিফতের আয়াতগুলোকে কখনো আল্লাহ বলছেন যেগুলো রূপক হিসেবে নেবেন? এরকম বলা আছে? এরকম তো বলা নেই।
ওটা যে কোরআনের অন্যান্য আয়াত দিয়ে বুঝতে হবে আমাকে সেটা।
কোন আয়াতগুলো দিয়ে আপনি বুঝবেন?
এই যে সূরা আশ-শুরা আয়াত 11,
সাজিদ ভাই, আপনাকে একটা জিনিস আমি বলছি ধরুন যে আল্লাহর দয়া আছে, এটা বলতে আপনি কি বলছেন? এটা রূপক?
না এটা রূপক হবে কেন ভাই? এটা তো আউট অফ টপিক।
না না, আউট অফ টপিক না, এটা তো একটা বৈশিষ্ট্য।
হলো আল্লাহর তো একটা গুণ, উনি মানুষকে দয়া দেখান, উনি আর রহমান, উনি আর রহিম।
<laughs> এটা তো একটা বৈশিষ্ট্য। হ্যাঁ, এই দয়াটা কি রূপক? রূপক দয়া না আসল দয়া? আপনার মতে কি?
এটা আসল
হ্যাঁ, তাহলে আপনি কেন এটাকে আসল দয়া নিলেন, <laughs> রূপক নিলেন না?
আপনি কিভাবে বুঝলেন এটা মুতাশাবিহ নয়?
হ্যাঁ,
না, আমি তো এটা শুধু আকারের ক্ষেত্রে বলতেছি, বুঝছেন?
আপনি আমরা বললাম যে আকার, যদি আপনি আকার বলতে যদি সীমাবদ্ধতা বোঝান তাহলে আপনি সেই আকার আল্লাহর উপরে আরোপ করবেন না।
বিধর্মীরা
আকার বলতে যদি আপনি সীমাবদ্ধ বোঝান, আল্লাহর যদি আকার থাকে তাহলে এমন ভাবে আল্লাহর জন্য যেটা সুইট করে সে ধরনের, আল্লাহর জন্য যেটা মানানসই হয় সেটা আল্লাহর ত্রুটিযুক্ত, আল্লাহর সীমাবদ্ধতা হিসাবে থাকবে না। কিন্তু সৃষ্টির সঙ্গে আল্লাহর যে পার্থক্য আছে সেটা থাকবে, সৃষ্টির মতো হয়ে যাবে।
যে আপনারা জিজ্ঞেস করছিলেন যে আমি রূপক অর্থে নিচ্ছি কেন, ওই রূপক অর্থে নিচ্ছি হচ্ছে কোরআনের এই যে কিছু আয়াত, যেমন সূরা আশ-শুরা আয়াত 11, কোনো কিছুই তার সদৃশ নয় এবং কোনো দৃষ্টি তাকে ধারণ করতে পারে না, সূরা আল আনাম আয়াত নাম্বার 103, এই ধরনের আয়াতের আলোকে।
দেখুন, বুঝতে পারছি।
ওই দুইটা আমরা আয়াতে আমরা দেখি, ওই দুইটা আয়াত থেকে আপনি কোথা থেকে পেলেন যে আল্লাহ এরকম তার স্বরূপ এরকম নেই? কিভাবে সেটা কন্ট্রাডিক্ট করে? এই দুটো আয়াত কিভাবে বোঝায় যে আল্লাহর এরকম কোনো হাত বা চোখ বা ওয়াজহ, যে মুখটা এরকম নেই, আল্লাহর যে ওয়াজহ আছে, এই আয়াতগুলো কি কোনোভাবে আপনাকে ইন্ডিকেট করে? কখনো করে না। এটা আপনি শুধুমাত্র আপনার
না, আল্লাহর অতুলনীয়তা, এই আয়াতগুলো তো আল্লাহর অতুলনীয়তা প্রকাশ পায়, তাই না?
আচ্ছা, আমরা যদি বলি আল্লাহর হাতের মতো কোনো হাতই নেই, কোনো সৃষ্টিতে কোনো হাতই নেই, কখনো হবে না, তাহলে কি এটা অতুলনীয় হলো না?
আর যদি আমি বলি যে আল্লাহর হাত হচ্ছে নিরাকার, তাহলে
আপনি কেন বলবেন নিরাকার? নিরাকারের অর্থটা কি এখানে?
আল্লাহর হাতের কোনো আকার নাই, এটা বললে কি খুব ভুল হবে?
আকার এবং নিরাকারের কথা এখানে আসছে। এখানে আল্লাহর যদি আকার থেকে থাকে ভাই, যে সমস্যাটা কি হয় আপনার কাছে?
সমস্যাটা হচ্ছে যে এটার কারণে মানুষের মনে আল্লাহ সম্পর্কে মানে বিরূপ ধারণা তৈরি হচ্ছে অনেক মানুষের মনে, এবং তারা ইসলাম ত্যাগও করে ফেলতেছে।
হ্যাঁ, যারা ইসলাম ত্যাগ করে তারা না জানে ইসলাম, না জানে যে ব্যাপারে তারা এটা আলোচনা করছে। আল্লাহ যেভাবে আছেন উনি তো ঠিক সেভাবেই। ওনার স্বরূপ নিয়ে এখন বলবো না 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 আল্লাহ এমন হতে পারেন না, আমার আল্লাহ হবে এরকম, এই এরকম করলে কি হবে? হবে না। আল্লাহ যেরকম উনি সেরকম, লাইসা কামিসলিহি শাই, তার মতো আর কেউ নেই। সুতরাং আপনি যেটা বলতে চাচ্ছেন আমরা এগ্রি করছি এখানে, হ্যাঁ আল্লাহর মতো আর কেউ নেই, এটাকে যদি আপনি বলতে চান এর অর্থ হচ্ছে নিরাকার, আপনি হয়তো এরকম বুঝতে পারছেন, ঠিক আছে, আপনাকে আপনার আমরা এটাই আপনাকে আপনি বলছি, ঠিক আছে, আপনি এভাবে বুঝেন, কোনো অসুবিধা নেই ভাই। কিন্তু
শাহিদ ভাই, এই যে কেউ যদি মানুষ আল্লাহকে, শাহিদ ভাই আপনি যদি মনে করেন যে কেউ যদি আকার বলতে যেটা বোঝে পরিচিত জিনিস, সেই আকার দিয়ে যদি আল্লাহকে বোঝে তাহলে তো সেটা অবশ্যই ভুল হবে।
আমি যদি আল্লাহর হাতকে নিরাকার বলি যে আল্লাহর হাতের কোনো আকার নাই, তাহলে কি ভুল হবে?
কারণ আল্লাহ বলছেন যে আল্লাহর মতো কোনো কিছু নেই। আল্লাহ কোনো কিছুর মতো না, সৃষ্টি জগতে কোনো কিছুর মতো না, আল্লাহর মিসাল শুধুমাত্র আল্লাহ, আর কোনো নেই, তিনি একমাত্র। সুতরাং যদি আপনার যদি মনে হয় যে আকার বলতে এই কোনো জিনিসের স্কোয়ার, গোল, লম্বা এগুলো জিনিস চলে আসছে, তাহলে আপনি সেই আকার মাথা থেকে বাদ দেন, যে তার কারণ ওটা আপনার কল্পনা হয়ে গেল, ওটা আল্লাহর বৈশিষ্ট্য না, ওটা আপনি যুক্ত করেছেন। এখন আকার শব্দটা দিয়ে আপনি কি বুঝছেন এটা আপনার অন্তরের জন্য এটা গুরুত্বপূর্ণ। আকার বলতে অন্যজন অন্যরকম বোঝে, আকার আল্লাহর জন্য যেটা মানানসই সেটা আল্লাহর জগতে থাকতে পারে, সেটা আমরা কল্পনা করতে পারবো না।
না, কিন্তু বিধর্মীরা বিশেষ করে খ্রিস্টানরা এটা নিয়ে অনেক ইয়ে করে, বুঝছেন? আমি তো দেখি, এই জন্য আমি আজকে এই টপিকটা নিয়ে আলোচনা করতে।
কি করে? আচ্ছা শুনি, আচ্ছা বিধর্মীরা কি করে?
শুনি,
কি করে
ওরা আল্লাহরে, জি, জি, ওরা আল্লাহকে বলে যে ওদের আল্লাহর চোখ আছে, তোমাদের আল্লাহর দাজ্জালের মতো একটা চোখ, দুইটা চোখ, এইসব উল্টাপাল্টা অনেক কিছু বলে, বুঝছেন?
তাদের সঙ্গে তো আমাদের প্রতিনিয়ত আলোচনা হয়। তাহলে ওরা যারা এরকম বলে তাদেরকে বাইবেল পড়তে আপনি বলবেন যে বাইবেলে কি আছে? বাইবেল আছে আল্লাহ নিজের আঙ্গুলি দিয়ে এই তাওরাতকে লিখেছেন।
তারপরে আল্লাহ দুই হাত, ডান হাত কেন বাম হাত কেন নাই, এসবও ওরা বলে, বুঝছেন? এর অহরহ
হ্যাঁ,
সেটা
এরকম বলতে থাকে।
হাদিসে কিন্তু দুটোই আছে, আল্লাহর বাম হাতের কথা আছে, ডান হাতের কথা আছে, এবং আল্লাহর যে দুটো হাতই ডান হাত বলা আছে এখানে, ওই দুটো হাত যে ডান হাত ওটা কিন্তু রূপক করতে বলা হচ্ছে এখানে।
আমরা
যে ডান হাত হচ্ছে কি, এটা একটা গুণ, একটা মানুষের একটা পজিটিভ একটা ধারণা নেয় যে আল্লাহ আসলে এরকম না। আপনি এরকম একটা ফর্ম আপনি চিন্তা করবেন না যেখানে ওই ডান দিকে কিন্তু দুটো হাত আছে, এরকম না। এটা মানুষের কল্পনার বাইরে, যা কিছু আপনি কল্পনা করবেন সেটা আল্লাহ হতে পারেন না কোনোভাবেই।
মানে
আপনার মনের মধ্যে যা চিন্তা আছে,
আচ্ছা, তাহলে আমি শুধু খ্রিস্টানদের শায়েস্তা করার জন্য যদি আমি আল্লাহ নিরাকার বলি ওদের সামনে, তাহলে কি সমস্যা হবে?
খ্রিস্টানদের শায়েস্তা করার জন্য আপনি একটু সঠিক উত্তর দেবেন, আপনি ভুল ব্যাখ্যা দেবেন কেন?
আপনি বলবেন আল্লাহ বস্তু জগতে আবদ্ধ না, সৃষ্টি থেকে পৃথক, এটা বললে যথেষ্ট। ওরা বলে যে ম্যান ফ্লেশে এসেছে, ফিজিক্যাল ফর্ম পেয়েছে, তার মধ্যে ঢুকে গেছে। হ্যাঁ, এখানে আপনি ওখানে বলে দেবেন যে সৃষ্টির স্রষ্টাকে আবদ্ধ করতে পারে না।
যখন খ্রিস্টানরা আমাদের এখানে আলোচনায় আসবে ইনশাআল্লাহ, ওইবার আমরা দীর্ঘ আলোচনা করে যাবো, ঠিক আছে? তাহলে আপনি এই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন তাদের কাছ থেকে যখন আমরা আলোচনা শুনবেন ইনশাআল্লাহ।
জি, জি, আমি একটা লাস্ট কথা বলতে চাই যে আমার তাহলে আমি এই সিদ্ধান্তে অটল থাকতে চাই যে আল্লাহ নিরাকার, আল্লাহর হাত পাও নিরাকার, এটা ঠিক হবে কিনা?
এই যে আপনাকে আমরা বললাম, আপনি বলবেন যে আল্লাহর যে এরকম আছে, যে রিয়ালিটি আছে, এটা সেটা আমাদের মতো না। আল্লাহর যে রিয়ালিটি, সেই রিয়ালিটি আল্লাহর মতোই, আল্লাহ কারোর মতো না। আপনি যেটাই অনুমান করেন সেটা আল্লাহর মতো না। সুতরাং আপনি হাত পা যাই আপনি বলেন না কেন, ওইটা আপনার মধ্যে মনের মধ্যে যে ইমেজটা তৈরি হয়, যে চিত্রটা তৈরি হয়, যে ছবিটা চলে আসে, এটা এরকম আল্লাহ এরকম নন। যেটাই আসবে সেটা এরকম আল্লাহ নন। সুতরাং আল্লাহর যে এক্সিস্টেন্স বা রিয়ালিটি, ওনার যে স্বরূপটা শুধুমাত্র আল্লাহর মতোই, এটা অন্য কারো মতো নয়। এইটা হচ্ছে আপনার উত্তর দেওয়ার পদ্ধতি।
বেসিক জিনিস। এই যে মনসুর ভাই ওটা বললেন যে কল্পনা যে জিনিস আসবে সেখান থেকে আপনি ওটাকে বাদ দেবেন যে এটা আল্লাহ না, এটা আল্লাহ না, আল্লাহ এর থেকে উন্নত পবিত্র।
হ্যাঁ, একটু চিন্তা করে দেখুন, আমাদের উত্তরটা একটু দেখুন, ভেবে দেখুন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাকে ভাই। আবারও আমাদের এখানে আসবেন ইনশাআল্লাহ।